2004-2005 সালের দিকে কুমিল্লার একটা উপজেলার এক গ্রামে এক এতিমখানা সহ মাদ্রাসা ছিল। ওই মাদ্রাসায় হাফেজি ও নুরানি পড়ানো হতো। ওখানের একজন শিক্ষক হাফেজ ছিল। ওই মাদ্রাসায় পড়তে আসা ছেলেদের সাথে একটি অদ্ভুত ছেলে পড়াশোনা করত, যা সেই হুজুরেরও নজরও এড়ায়নি। অর্থাৎ সেই হুজুর সে জানতো ঠিকই ওই ছেলেটা অদ্ভুত ছেলেটা আসতো পড়তে। ওই ছেলেটার চলাফেরা, আচার আচরণ, কথাবার্তা সব কিছুই অদ্ভুত ছিল। সে কখন মাদ্রাসায় আসতো, কখন যেত তা কেউ বুঝতো না। এমনকি সে কোথাও থাকতো তাও কেউ জানতো না। শুরুর দিকে তার বিশেষ কোনো বন্ধু ছিল না, তবে আস্তে আস্তে তার কয়েকজন বন্ধু হয়। সে ওই বন্ধুদের সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য তাদেরই সাথে একটি কাছারি গড়ে ওঠে। অর্থাৎ আগের দিনে একটি বাড়িতে সবাই মিলে লজিং মাস্টার রাখার ঘর, ওইটি কাছারি ঘর বলা হয় আর কি। স্বাভাবিকভাবে তাদের পড়াশোনা চলছিল। উল্লেখ্য, সেই আলাদা ছেলেটা ছিল একটা জিন, সেটা হুজুর ছাড়া আর কেউ জানতো না। আর ছেলেটাও হুজুরের আনুগত্য মেনে চলত। সে তার সহপাঠীদের প্রায়ই অদ্ভুত সব খাবার ও মিষ্টি খাওয়াতো, কিন্তু কখনো তার বন্ধুদের তার বাড়ির ঠিকানা জানাতো না। ছুটির দিনে সবার বাড়িতে সবাই ছুটি কাটালেও সে সবার আগে ছুটি পুরোপুরি না কাটিয়ে চলে আসতো। বিশেষত এই কারণে তার সহপাঠী বন্ধুরা তাকে নিয়ে খুব কৌতূহলী ছিল। এরকম এক গ্রীষ্মের ছুটিতে সব ছাত্ররা যার যার বাড়ি যাওয়ার প্রস্তুতি গ্রহণ করে। সেই ছেলেটাও তৈরি হয়ে বাড়িতে যাবে বলে। তবে তার সবচেয়ে কাছের বন্ধু যে, সে ভুলবশত তার কোনো জিনিস ওই কাছারির ঘরে ফেলে আসায় সে বেরিয়ে যাওয়ার পর পুনরায় আবার ওই ঘরে জিনিসটা নিতে আসে। সে মোটামুটি বড় ধরনেরই একটা শখ খেল। সে দেখল অনেক লম্বা আকৃতির একটা লোক, যার মাথা আর পা কোনোটাই দেখা যাচ্ছিল না এবং পুরো শরীর সাদা কাপড়ে আবৃত ছিল। উল্লেখ্য, তারা যে ঘরে থাকতো সেই ঘরটি ছিল লম্বা টিনের এবং উপরে কোনো সিলিং ছিল না। বন্ধু ছেলেটা দেখে সেই জিন ছেলে ঘরের এই মাথা হতে ওই মাথা পর্যন্ত উপরে ঝুলন্ত অবস্থায় শুয়ে বই পড়ছে। এই দৃশ্য দেখে তার বন্ধু জ্ঞান হারায়। আর যখন তার জ্ঞান ফেরে তখন সে তার পাশে একটি চিরকুট দেখতে পায়। চিরকুটের পাশে কিছু দামি উপহারও পাওয়া যায়। সেই চিরকুটের লেখাটা এমন ছিল, যেহেতু তুমি আমার পরিচয় জেনে গেছো, তাই এখানে থাকা আমার পক্ষে সম্ভব না। তুমি আমার বন্ধু ছিলে, তাই তোমার জন্য আমার স্মৃতি রেখে গেলাম। ঘটনাটি হুজুরকে জানালে তিনি বলেন, আমি সব জানতাম, এরূপ আরও অনেক ছাত্র আছে এখানে, তোমরা তাদের বিব্রত করো না।
ঠিক তার কিছু মাস পর এক বিকেলে ওই হুজুর অতিরিক্ত গরমের কারণে এতিমখানার বাচ্চাদের মাদ্রাসার বাইরে এক খোলা ধান ক্ষেতের পাশে নিয়ে পড়াচ্ছিলেন। হঠাৎ সবাই দেখতে পায় ওই ধান ক্ষেতে সুনামির মতো একটা কুণ্ডলি পাকিয়ে বাতাস বয়ে যাচ্ছে। হুজুর কিছুক্ষণ দেখলেন এই কুণ্ডলিটি উত্তর দিকে যাচ্ছে। হুজুর তখন একটি চিরকুটে আরবি হরফে কিছু লিখে একটা ছেলেকে দেন ওই কুণ্ডলিতে ফেলে আসতে এবং যা তা নিয়ে আসতে। ছেলেটি যাওয়ার পথে হুজুরের এই লেখাটি পড়ে নেই এবং এরপর ওই কুণ্ডলিতে ফেলে আসলে ওই কুণ্ডলির থেকে দুই প্যাকেট মিষ্টি ছেলেটার সামনে রেখে ওটা মিলিয়ে যায়। ছেলেটা চলে আসে আর তারপর হুজুর সবাইকে নিয়ে ভাগাভাগি করে মিষ্টি খায়। এরকমই অন্য এক সময় গরমের দিনের মধ্যে দুপুরে বাচ্চারা ওই ক্ষেতের পাশে খেলছিল। ঠিক তখনই ওই ক্ষেতে আবারও আগের বারের মতো একটা কুণ্ডলি দেখা যায়। তখন ওই ছেলে সব বাচ্চাদের বলে, এই তোরা মিষ্টি খাবি? আমি খাবো, আমি খাওয়াবো, দাঁড়া। এই কথা বলে সে ওই চিরকুটে যে লেখাটি ছিল সেটা মনে রেখে আরেকটা কাগজে লিখে ওই কুণ্ডলিতে ফেলে। তবে দুঃখের ব্যাপার এই যে ফেলার প্রায় সাথে সাথে ছেলেটিকে ওখানে আছড় দিয়ে মেরে ফেলা হয়। ছেলের অভিভাবকরা ছেলের মৃত্যু নিয়ে হুজুরকে দায়ী করলে হুজুর তার ওই আনুগত্য করা শিক্ষার্থী জিন দ্বারা খোঁজ নেয় যে সেই ছেলেকে কেন মেরে ফেলা হলো। তখন ওই জিন জানায় যে হুজুর যেদিন কুণ্ডলিতে চিরকুট ফেলতে বলেছিল সেদিন জিনেদের একদল বিয়ের অনুষ্ঠানে যাচ্ছিল। হুজুর আরবিতে তাদের কাছে মিষ্টি চেয়ে পাঠানো, তারা মিষ্টি দেয়, কিন্তু যেদিন ছেলেটি ওই কুণ্ডলিতে চিরকুট ফেলছিল সেদিন তারা একটা লাশ দাফন করতে নিয়ে যাচ্ছিল। অবুঝ ছেলেটি না বুঝে তখন তাদের কাছে মিষ্টি চাওয়ায় চিরকুট নিয়ে যায়, তাই তাকে তারা মেরে ফেলে। এই ঘটনার পর থেকে হুজুর সবাইকে নিষেধ করে দেন কেন যেন আর এরকম কাজ না করে, কেউ যেন আর এরকম কাজ না করে এবং হুজুর না থাকলে ওই ক্ষেতের কাছে বা কোথাও এরকম কিছু দেখলে ওটার কাছে না যায়। ঘটনাটি আমার নানার থেকে শোনা। লেখক আফরোজা তানিয়া।